একসময় সমৃদ্ধ শহর সোদম ও গোমরা। মানুষ তখন আল্লাহকে ভুলে গিয়েছিল, ডুবে গিয়েছিল এমন এক পাপে যা মানব ইতিহাসে আগে কেউ করেনি। নবী লূত আলাইহিসসালাম তাদের বললেন, তোমরা কি এমন অশ্লীল কাজ করছ যা তোমাদের আগে কেউ করেনি? আল্লাহর ভয় করো, তার দিকে ফিরে আসো। কিন্তু তারা হাসল, উপহাস করল, বলল, যদি সত্যবাদী হও তবে শাস্তি এনে দেখাও। তারপর এক রাতে শহরে নেমে এলো ফেরেশতারা। তারা লূতকে বলল, হে লূত, আমরা তোমার প্রভুর প্রেরিত দূত, তুমি তোমার পরিবার নিয়ে চলে যাও। আজ রাতেই এ জাতির শেষ রাত। মধ্যরাতে আকাশ ভারী হয়ে উঠল। বজ্রপাত, ভূমিকম্প আর এক ভয়াবহ শব্দে শহরগুলো উল্টে গেল উপরে নিচে। আকাশ থেকে ঝরতে লাগল আগুন মাখা পাথর। জ্বলন্ত শিলাখণ্ডে পাপী জাতি ধ্বংস হয়ে গেল। এভাবেই শেষ হল লূতের জাতি, যারা আল্লাহর সীমা অতিক্রম করেছিল। আল্লাহ ধৈর্যশীল, কিন্তু ন্যায়পরায়ণ। যখন মানুষ পাপে আনন্দ পায়, তখন রহমত বদলে যায় বিচারে।